আমাদের চারপাশে এমনই অনেক উদ্ভিদ ছড়িয়ে ছিটিয়ে আছে যার ভেষজ গুণাগুণ অকল্পনীয়, যা আমাদের ধারণার বাইরে। তেমনইভাবে এক ভেষজ গুণসম্পন্ন উদ্ভিদ হলো এই ঢোলপাতা বা কানাইবাঁশি বা কানশিরা। এই পাতার কিছু ঐতিহ্যবাহী উপকারিতা হলো এটি ক্ষত নিরাময়, দাঁত চুলকানি ও একজিমার মতো সমস্যা কমাতে পারে, ব্যথা যন্ত্রণার উপশম করে এবং শরীরের কোনো স্থানে পুড়ে গেলে সেখানে এই কাকচিরা বা ঢোলপাতা দিয়ে প্রলেপ দিলে ক্ষতস্থান দ্রুত সেরে যায়। এটি একটি ভেষজ উদ্ভিদ হিসেবে পরিচিত, যা গ্লু এবং অ্যান্টিসেপটিক হিসেবেও কাজ করে। হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আপনি হয়তো জেনে থাকবেন ঢোলপাতা, কানশিরা বা কানাইবাঁশি যে যেই নামেই চিনেন না কেন, এটি মূলত একটি ভেষজ তৃণ ঘাস। রাস্তার পাশ দিয়ে হাঁটতে অনেকেরই চোখে পড়ে এই তৃণ উদ্ভিদটি। অনেকে এর নাম জানেন, আবার অনেকেই চিনেন না। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে পরিচয় করিয়ে দেব এই ঢোলপাতার সাথে এবং এর যত ঔষধি গুণাগুণ রয়েছে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং সবশেষে ভিডিও শেষে বলে দেব এটি ব্যবহারের সঠিক নিয়ম, কোন রোগের জন্য কিভাবে ব্যবহার করতে হবে। তো সম্পূর্ণ তথ্যগুলো জানতে ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন। ভিডিওটি শুরু করার আগে অবশ্যই একটি লাইক করে দিবেন, কারণ আপনাদের একটি লাইক আমাদেরকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ যোগায়। ঢোলপাতা, কানশিরা বা কানাইবাঁশি হল উষ্ণমণ্ডলীয় বহু বর্ষজীবী গুমলো উদ্ভিদ বা আগাছা। এর ইংরেজি নাম Benghal dayflower আর বৈজ্ঞানিক নাম Commelina benghalensis। এই উদ্ভিদের পাতা লম্বা, গাঢ় সবুজ এবং তাতে ছোট ছোট হুল রয়েছে, আর ফুলগুলো নীল রঙের তিন পাপড়ি বিশিষ্ট। এই ফুলের একটা বৈশিষ্ট্য হলো এটা ভোরের আলোতে ফোটে এবং বিকেল গড়ালে এই ফুল চুপসে যায়। ঢোলপাতার আর একটি বৈশিষ্ট্য হলো এর ডগায় এক রকমের ফুল ধরে এবং এর মূলে আরেক রকমের সাদা রঙের ফুল ধরে। এর নীল রঙের ফুল দেখতে খুবই আকর্ষণীয়, যা যে কারোরই মন কেড়ে নেবে। ফুলের মাঝখানে হলুদ রঙের পাপড়ি থাকে। রাস্তার পাশে, পুকুর পাড়ে, স্যাঁতস্যাঁতে জায়গায় দেখা যায় এই ঢোলপাতা গুমলো উদ্ভিদকে। অনেকটা অযত্নে বেড়ে ওঠা এই গুমলো উদ্ভিদটি সাধারণত এই ফুল শীতকালে ফোটে, কিন্তু অনেক সময় বর্ষাতেও এই ফুল ফুটতে দেখা যায়। এখন আমরা জানব এই ছোট্ট গুমলো উদ্ভিদটির বিশেষ উপকারিতা সম্পর্কে। আমাদের চারপাশে এমনই অনেক উদ্ভিদ ছড়িয়ে ছিটিয়ে আছে যার ভেষজ গুণাগুণ অকল্পনীয়, যা আমাদের ধারণার বাইরে। তেমনইভাবে এক ভেষজ গুণসম্পন্ন উদ্ভিদ হলো এই ঢোলপাতা বা কানাইবাঁশি বা কানশিরা। এর পাতা, কাণ্ড, মূল প্রায় পুরো আগাছাই চিকিৎসার কাজে লাগে। পোড়া স্থানে বা কাটা গেলে এর কচি পাতার রস এবং পেস্ট আক্রান্ত স্থানে রস ও পেস্ট লাগালে দ্রুত সেরে ওঠে এবং ক্ষত স্থানে তাড়াতাড়ি উন্নতি ঘটে।
কুষ্ঠরোগে এর পাতা থেতলে এর রস আক্রান্ত স্থানে নিয়মিত ব্যবহারে এ রোগ ভালো হয়। দাঁত ও একজিমায় এর পাতা বেটে প্রলেপ দিলে এ রোগ ভালো হয়। কানের ইনফেকশন বা কানের ব্যথায় কানশিরা পাতার দু ফোঁটা রস দিলে ভালো উপকার পাওয়া যায়। পোকামাকড় কামড়ালে এর পাতা থেতলে আক্রান্ত স্থানে প্রলেপ দিলে ব্যথা কমে যায়। ঢোলপাতা ভালো রকমের অ্যান্টিসেপটিক হিসেবে কাজ করে, তাই যে কোনো কাটা ছেঁড়া পোড়া স্থানের ঔষধ হিসেবে খুব ভালো কাজ করে এই ছোট্ট পাতাটি। এছাড়াও অনেক অঞ্চলে এই গাছের পাতা রান্না, ভাজি, ভর্তা করে খায়। এর অনেক পুষ্টিগুণ রয়েছে। তো ফ্রেন্ড, এই ছিল এই ছোট্ট উদ্ভিদটি সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করতে পারেন এবং ভিডিওটি শেয়ার করে আপনার প্রিয় মানুষ এবং বন্ধু বান্ধবদেরকে দেখার সুযোগ করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তীতে এরকম কোনো স্বাস্থ্য টিপস নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।